ছেলে আল্লাহ আরাফাতুর রহমান কুকুর আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও মাওলা। আল্লাহ ওনাদের
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় চট্টগ্রাম বিএনপি সমর্থন গোষ্ঠীর উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলে দেশনেত্রীর দীর্ঘায়ু ও শীঘ্রই আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। আয়োজকরা জানান, বেগম খালেদা জিয়ার সুস্থতা দেশের গণতন্ত্র প্রত্যাশী মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার দ্রুত আরোগ্য কামনায় নিয়মিত দোয়া কর্মসূচি অব্যাহত থাকবে। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপি সমর্থন গোষ্ঠীর আহ্বায়ক এস কে খোদা তোতন, আর উপস্থিত ছিলেন মাহমুদ আলম পান্না, মুস্তফা কামাল তালুকদার, AB Ziauddin, M S Azad, M S Dulal, Kalam, Mahbub, Sohag Hossain, Shamsun Nahar, Shirin Jahan, Omar Faruk, Siddique Howlader, Mohammad Sohel, Kalam, Akkas ও মুস্তফা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
গত রাত্রে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। আমরা ওনার সুস্থতা কামনার জন্য আজকে মিলাদ মাহফিল করেছি। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি এবং যারা আজকে এই আপনাদের এই চ্যানেলের বদৌলতে দেখছেন, সবাইকে বলবো দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সুস্থ করেন এবং দেশের যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, উনি সুস্থ থাকলে দেশ সুস্থ থাকবে, উনি যদি সুস্থ হয় উঠে দেশের মানুষ সুস্থ হয়ে উঠবে। আগামী নির্বাচনে ওনার সুস্থতা একটা বিশাল সাফল্যতা অর্জন করবে বিএনপির রাজনীতিতে। তাই আল্লাহর কাছে কবুল দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন। না, আমরা তো আসলে আপনারা জানেন যে আগস্ট বিপ্লব, এই যে আপনার অভ্যর্থনের আগ পর্যন্ত, এই যে স্বৈরাচার শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করার আগ পর্যন্ত আমরা এই দেশে এই মুক্তভাবে যে আমরা কারোর জন্য দোয়া করব, কারোর একটা মিলাদ পড়ব, আমরা একটা বক্তব্য রাখবো, একটা সভা সমাবেশ করব, এই পরিবেশ তো ছিল না। এই পরিবেশ ফিরে এসছে বিধায় আজকে আমরা এইভাবে মুক্তভাবে আমরা সমাবেশ করতে পারছি, সভা করতে পারছি, মিছিল করতে পারছি, মিটিং করতে পারছি, মিলাদ পড়াতে পারছি। আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই নিয়ামত দান করছি।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব।